আল্লাহ, সিলেটের হবিগঞ্জ, আল্লাহ, চাঁদপুর, নোয়াখালী, কুমিল্লা, আল্লাহ, গতকাল থেকে যে দৃশ্যগুলা দেখছি মাওলা, আজকে তাদের এই মাহফিলে আসতে আসতে মনটা পড়েছিল সেই কুমিল্লা নোয়াখালীর দিকে। আল্লাহ, ছোট ছোট বাচ্চাদের চাহনি আল্লাহ অসহ্যকর। আল্লাহ, আমাদের এই দেশ নিয়ে যারা ষড়যন্ত্র করে আল্লাহ, আল্লাহ, তাদের এই ষড়যন্ত্র থেকে আমাদের এই দেশকে হেফাজত করেন। আল্লাহ, মুহূর্তের মধ্যে এমন কর্মকাণ্ড কিভাবে মানুষ ঘটাইল আল্লাহ, মেহেরবানি করে আমাদের এই দেশ, দেশের মানুষকে হেফাজত করেন। আল্লাহ, নোয়াখালী, ফেনী, কুমিল্লা, আরো যেই যে অঞ্চলগুলার মানুষগুলো আল্লাহ পানির নিচে আছে, আল্লাহ আপনি গাইবী ভাবে তাদের সাহায্য করেন। আল্লাহ, ওই পানি ভূগর্ভে আপনি বিলীন করে দেন মাওলা। আল্লাহ, কোরআনে আমি পড়ছি আল্লাহ, আপনি চাইলে পানিকে মাটির নিচেও দাফন করতে পারেন মাওলা। আল্লাহ, মেহেরবানি করে এই পানি আপনি মাটির নিচে দাফন করে দেন। এই পানি যাওয়ার জায়গা তো আমাদের দেশে এখন নাই আল্লাহ। আল্লাহ, আপনি কুদরতি ভাবে এই পানি মাটির নিচে নিয়ে নেন মাওলা। আল্লাহ, আমাদের দোয়া আপনি কবুল করেন। আল্লাহ, কতগুলা মানুষ এই বৃষ্টির নিচে আপনার কাছে দোয়া করতেছে মাওলা। আল্লাহ, আমাদের ওই বিপদগ্রস্ত ভাই বোনদেরকে হেফাজত করেন। আল্লাহ, তাদেরকে হেফাজত করেন। আল্লাহ, তাদেরকে হেফাজত করেন। আল্লাহ, তাদেরকে হেফাজত করেন। আল্লাহ, নোয়াখালী ফেনীর সম্মানিত আলেমে দ্বীন মাওলানা ফরিদ উদ্দিন আল মুবারক, আল্লাহ, তিনি তার মাদ্রাসায় 100 জন ছাত্র নিয়ে কি কঠিন মুহূর্তে পেরেশানির মধ্যে তিনি ছিলেন আল্লাহ। মাদ্রাসা পানির নিচে চলে গেছে, মসজিদের দুই তলা পানির নিচে চলে গেছে মাওলা। আল্লাহ, মেহেরবানি করে তিনি সহ আরো যাদের অবস্থা খুব ভয়ঙ্কর মাওলা, পানির নিচে যাদের ঘর বাড়ি, আল্লাহ, কুদরতি ভাবে আপনি তাদেরকে উদ্ধারের ব্যবস্থা করেন। আমরা বিশ্বাস করি মাওলা, trawler, launch, steamer, speed boat, যা যা প্রয়োজন আল্লাহ আপনি ব্যবস্থা করে দেন। আল্লাহ, আমাদের দোয়া আপনি কবুল করেন।